রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে পাপ মোচন একাদশী, সবাইকে পাপ মোচন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আমি প্রত্যেক একাদশীতে চেষ্টা করি তোমাদের সাথে সারাদিন কি কি করছি সেটা শেয়ার করার। তো এখন স্নান করে নিয়েছি আর এখন সিঁদুরটা পরে নিচ্ছি, এরপর চলে যাব পুজো দেওয়ার জন্য। তো এখানে চলেও এসেছি, এসে গোপুসোনাকে সাজিয়ে দিচ্ছি আমি ফুল দিয়ে। তো অনেক সুন্দর করে সাজিয়ে দিব। তো এই যে আমার পুজো প্রায় শেষের দিকে, এখন তিলকটা পরিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই যে আমিও তিলকটা এখন পরে নিচ্ছি আর এখন আছে আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর তোমরা কে কে পাপমোচন একাদশী করেছো অবশ্যই জানিও। প্রতিদিন যদি পুজো দেওয়া হয় তাহলে মনের মধ্যে এক অন্যরকম শান্তি লাগে। তো যাই হোক, এখন গোপালের কাছে কয়েকটা টাকা রেখে দিলাম, মানে 5 টাকা। তো এই যে এখন সম্পূর্ণটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তারপর ভাবলাম আজকে যেহেতু একাদশী, তো একটু আলতা পরা যাক। আর আলতা পরতে আমি খুবই পছন্দ করি, খুব ভালো লাগে আমার আলতা পরতে। তো দেখো প্রায় পরে নিয়েছি, এই যে আমার আলতা পরা কমপ্লিট, দুই পায়ে পরে নিয়েছি। তো তারপর আছে দুষ্টু ঘুম থেকে উঠে গেছে, এখন আমি বিছানাটা গুছিয়ে ফেলছি। প্রতিদিন সকালে পুজো দেওয়াটাই আমার কাছে মেন কাজ মনে হয়, আর সব থেকে বড় কাজ মনে হয়। তো পুজো টুজো দেওয়ার পর এখন বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিব। তো দেখো আমার বিছানাটা গুছানো প্রায় কমপ্লিট। তো এরপর আছে আমি প্রসাদ দিয়ে দিচ্ছিলাম সবাইকে। এটা আমার একটা বোন হয়, আমার মাম্মামও দেখো আছে প্রসাদ নিয়ে কেমন ভক্তি সহকারে খাচ্ছে, ও খুব ঠাকুর ভক্ত। তো দেখো সেও প্রসাদ খাচ্ছে। এই যে আমার মাকেও দিয়ে দিচ্ছি প্রসাদ, আমার মাও প্রসাদ নিয়ে নিল। আমার মাও একাদশী করেছে আজকে, তো অনেকে কালকেও একাদশীটা করবে। তো সাবু আর ছোলা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন আছে সেটা রান্না করব, সেজন্য আগে ছোলা আর সাবুটা সিদ্ধ করতে দিয়ে দিলাম, আর এগুলো ভাজাভাজি করব। তো দেখো আর সাবুর মধ্যে এগুলো দেবো, সেজন্য আগে থেকেই কুমড়ো আর আলুটা কেটে রাখছিলাম। তো দেখো প্রায় রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে সাবু রান্নাটা একটু কালো হয়ে গেছে, কারণ ছোলা দেওয়া হয়েছিল তার কারণে। এই যে ফাইনাল লুক।
যাই হোক, তারপর আমি একটার পরে খাইছিলাম। তো এখন আছে সন্ধ্যা টাইম, সন্ধ্যা দিচ্ছি। সন্ধ্যা দেওয়ার পর ফল আহার করব। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।